নামাজ ইবাদতের একটা অংশ। আমরা অজ্ঞতার কারণে আমাদের যার যে সূরা মুখস্থ আছে নামাজে দাঁড়িয়ে সেই সূরা পড়ে কিন্তু নামাজ শুরু করলাম। শুধু নামাজের উপরে আয়াত নাযিল হয়নি, বিভিন্ন বিষয়ের উপরে। নামাজের উপরে বিরাশিটা আয়াত আসছে, রোজার উপরে আয়াত আসছে, যাকাতের উপরে আয়াত আসছে, হজের উপরে আয়াত আসছে, কাকে বিবাহ করা জায়েজ, কাকে বিবাহ করা হারাম আয়াত আসছে, বিবিরে তালাক দিতে হয় কেমন আয়াত আসছে, সংসার জীবন সম্বন্ধে আয়াত আসছে, পারিবারিক জীবন সম্বন্ধে আয়াত আসছে। এখন নামাজটা আল্লাহর সাথে কথোপকথন। আমরা করি কি, নামাজে যখন দাঁড়ায় যার যে সূরা মুখস্থ আছে আল্লাহর সামনে দাঁড়ায় সেটাই মুখস্থ পড়া শুরু করি। কিন্তু নামাজের জন্য আমি বেছে নিতে পারি নাই অ্যাপ্রোপ্রিয়েট কোন সূরাটা হবে। যেমন স্ত্রীর সাথে ঝগড়াঝাটি মৌলমান ইসলামী বিধান অনুযায়ী বিবিকে তালাক দেওয়ার বিধান আছে, আছে না নাই? আমার এই সূরাটা মুখস্থ, নামাজে দাঁড়িয়ে বললাম আত-তালাকু মাররাতাইন, আমার স্ত্রী আমি দুই তালাক দিলাম। কি আই সুবহানাল্লাহ, স্ত্রী যদি এর অর্থ জানে, এই বেটা তুই আমার ঝাড়ুটা লই তুই কি আমার সাইরে দিবার লাগে নামাজে দাঁড়াইছিস নি? আল্লাহ রাসূল বলে ইন্না আ'তাইনা কাল কাউসার, হে রাসূল আমি আপনাকে কাউসার দান করলাম। আপনি কইতেছেন আল্লাহ রে, হে আল্লাহ আমি তোমাকে কাউসার দান করলাম। আল্লাহ খুব পারো রে, তুমি তো খুবই পারো কি। এরপর আপনার কুলিয়া সূরা মুখস্থ আছে তো নামাজে দাঁড়িয়ে বলতেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ রে তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম। কি কইলেন? আরে কি কইতেছেন নামাজে বলে কি আছে না নাই? এইরকম তাব্বাত ইয়াদা আবি লাহাব বলতেছেন আবুল লাহাবের হাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বল এই বেটা গাধা, এখন আবুল লাহাব বাচ্চা রয়েছে নাকি? আবুল লাহাবের হাত ধ্বংস হইবার কথা বলতেছ। তাহলে মানুষের জীবনে আমি কিছু উপমা দিলাম বোঝার জন্য, জীবনে চলার পথে যা কিছু আছে সর্ববিষয় কোরআন আয়াত আসছে। সুতরাং কোরআনে যে আয়াতগুলো আছে প্রার্থনার আয়াত আপনি সংযোজন, আল্লাহ শিখাই দিয়েছে তুমি কিভাবে প্রার্থনা করবা। নামাজটা একটা প্রার্থনা। তো আমরা যিনি বাদশার বাদশাহ, কুল কায়নাতের মালিক, সেই রাব্বুল আলামিনকে সেজদা করার জন্য তার সামনে দাঁড়িয়ে গেছি। এখন তার সামনে আমার কথাবার্তা, আমার কথাটা কত সুন্দর হবে, কত গ্রহণযোগ্য হবে, আমি কত সুন্দর করে উপস্থাপন করব, সেটার উপর নির্ভর করবে আমার প্রার্থনা কবুল হবে কি হবে না। কি আল্লাহ যদি এই গাধা তুই কি করতেছিস আমার সামনে, আছে উপায়? যদি দৈরা বসে কোনো উপায় আছে? সূরা ফাতিহার মধ্যে আল্লাহর প্রশংসা, প্রথম অংশে আমরা আল্লাহর প্রশংসা করেছি। এরপরে যে সূরাটা বলবো আমরা ওইভাবে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। হে দয়াময় খোদা, তুমি আমার দুনিয়ার মঙ্গল করো, আখিরাতের মঙ্গল করো। আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা মিলে না মিলে না?
রব্বানা জালামনা আনফুসানা, আল্লাহর সামনে বলো, হ্যাঁ আমার প্রভু, আমি আমার নফসের উপরে জুলুম করছি, দয়া করে মাফ করে দাও। কেউ মিলে না, মিলে না? এইরকম কোরআনে আটত্রিশটা আয়াত আছে। আরো আপনি খুঁজে বাইর করে লোন, যেগুলো আল্লাহর কাছে বললে আপনার প্রার্থনা হবে, সেটা বলেন, নামাজটা সুন্দর হবে। সুতরাং ধর্ম বুঝে ধর্ম করতে হবে। বোকার মতো ধর্ম করলে ঠিকানাটা কোথায় হবে নিজেরাই বুঝেন। আমি আলোচনা করার অর্থ এই নয় আপনারা নামাজ ছেড়ে দেন। আমি গুরুত্ব দিচ্ছি নামাজটা যেন সঠিকভাবে পড়েন। অবশ্যই নামাজ পড়তে পারে, আমার ফরজ তো। বাচ্চারা হাঁটা শিখে, মানে ওই দাঁড়িয়ে পড়ে থাকে, দাঁড়াবার চেষ্টা করলেই পড়ে প্রথম বাচ্চারা। তাহলে কি দাঁড়াবার চেষ্টা করবে না? শিশু বাচ্চা দাঁড়াইতে গেলেই পড়ে। কারণ আমি যখন আসারই পড়ি আর দাঁড়াবোই না, কি চেষ্টাই করবেন, এটা কি হলো? তারপরে প্র্যাকটিস করেন নামাজ, এরকম প্র্যাকটিস করতে করতে হুজুরি রেডি করেন, একাগ্রতার সাথে নামাজ পড়ার অভ্যাস করে নেন। প্রথম ছোট্ট সূরা দিয়ে, অনেক বড় সওয়াব, বেশি সওয়াবের কোনো দরকার নাই। কি আগে প্রার্থনার আয়াত দিয়ে ছোট সূরা দিয়ে নামাজটা আদায় করেন। নামাজে মন বসে আসলে এরপর আপনি বড় সূরা পড়েন।